একসাথে বাজার করি একসাথে চাকরি করি একসাথে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ি এটা আমাদের উচিত কিন্তু সাম্প্রদায়িক পরবৃত্তি আমাদেরকে ছোট করে দেয় আমরা ছোট হয়ে যাই মানুষকে ভালোবাসা পরম সহিষ্ণুতা এগুলো মহৎ গুণ এই গুণগুলো মন্ত্রণালয়ে গিয়ে ধর্মচর্চা করার অধিকার প্রতিটি ধর্মের মানুষের কোন দুর্বৃত্ত যদি কোন উপাসনালয়কে অবদ্র করতে চায় কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে চায় রাষ্ট্র ওই জালেমের বিরুদ্ধে অবস্থান গ্রহণ আপনারা জানে খুশি হবেন রাজশাহী বিভাগের পতাকারী শ্রী শ্রী গৌরঙ্গ দেবের একটা বড় মন্দির আছে আমি ওটা ভিজিট করেছি দক্ষিণেশ্বরী কালী মন্দির কেন্দ্রীয় মহাশা আপনি গুলো আমি নিয়ে যাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে বরাদ্দ এটা তিরিশে জুন শেষ হয়ে গেছে পয়লা জুলাই থেকে নতুন বছর আর্থিক বছর আগামী মাসের শেষের দিকে আমরা বাজেট হাতে পাবো নতুন করে ফর্ম চাপ এবং আপনাদের কেন্দ্রীয় মহাশাসনের জন্য আর এই শঙ্কর মিশন দক্ষিণেশ্বরী কালী মন্দির এগুলো আমরা ভিজিট করব আমাদের লোক আছে আমরা ভিজিট করব তো তাদের রিপোর্টের ভিত্তি একটা ফরম আছে এই ফরম দেব এবং যতটুকু সম্ভব আমার মন্ত্রণালয় থেকে কল্যাণ ট্রাস্ট থেকে আপনাদেরকে অনুদান দেব তৃতীয়ত আপনার সাথে আরেকটা কথা বলি সততা ন্যায়নিষ্ঠা নিষ্ঠা ভালোবাসা এগুলো আমাদের জাগ্রত করতে হবে এগুলো আছে আমাদের হতে পারে নানা ধর্মের মানুষ যে দেশে আছে এটা বৈচিত্র্য বৈচিত্র্য এখানে হিন্দু আছে মুসলমান আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে নানা বর্ণের নানা ধর্মের নানা ঐতিহ্যের লোক আছে সবাই আমরা দেশের নাগরিক मारे उपस्थित हुए से लेकिन स्कूटी सुबह आसन साथ आमदनी वसीम